বলছি কৈলাসবাবুর বাড়িটা কোন দিকে?
এই তো সোজা গিয়ে ডান দিকে ঘুরে যান, যে ঘরটা সামনে পড়বে ওটা হচ্ছে কৈলাসবাবুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you.
আজ কিছু প্রোগ্রাম আছে নাকি ওনার বাড়িতে?
হ্যাঁ, ওনার ছেলেকে দেখতে যাচ্ছি আমার মেয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, কি বললেন আপনি? কৈলাসবাবুর ছেলেকে দেখতে যাচ্ছেন?
কেন, কিছু হয়েছে নাকি?
আপনার মেয়ের সাথে ওনার বিয়ে দিচ্ছেন?
কেন, ওনার ছেলের কিছু কেস আছে নাকি?
দেখুন, কারো বিয়ে ভেঙে দেওয়ার মতো লোক আমি নই, কারো বিয়েতে যে আমি চাল দেবো সেরকম মানুষ আমি নই।
আরে কি জানো সেটা তো বলো।
দেখুন, আমি আপনাকে বলবো না যে ওনার ছেলে কতটা মাতাল, মানে ভাটিতে বসে মদ খায়, এই খবরটা আমি আপনাকে বলবো নাই।
আরে তাই নাকি? ইস, এরকম ছেলেকে দেখতে এসছি।
মানে এইলে তো কিছুই নয়, আমাদের পাশের গ্রামে একটা মেয়ের সাথে তো ও ফেসে আছে দু বছর ধরে, কিন্তু আমি আপনাকে কিচ্ছু বলবো না, কারণ ওই যে আমি বললাম আমি কারো বিয়েতে চুগলি মারার লোক আমি নই।
আরে বলতে আপনার কি অসুবিধা? আচ্ছা কোন মেয়েটা বলুন তো?
না, মেয়েটার নাম তো আমি বলবো না। দেখুন, আপনি বিয়ে দিচ্ছেন, ছেলে খুব ভালো, ছেলে খুব ভালো, আপনি বিয়ে দিন, কিন্তু রোজ সন্ধ্যে একটু মদ ভাটিতে বসে মদ খাই,
এই ড্রাইভার, গাড়ি ঘোরা, ঘর চলো ঘুরে।
ভালো ছেলে পাচ্ছেন।
মাথা খারাপ, বিয়ে দেবো আর।